Dear students, welcome you once again to my online class. দেখো, আজ একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি এবং সেটি হলো কলকাতা বিশ্ববিদ্যালয় সিক্সথ সেমিস্টারে হিস্ট্রির জেনারেলদের জন্য এবং একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আজ আমরা আলোচনা করব এবং সেটি হলো অ্যানাব্যাপটিস্ট বলতে কাদের বোঝায় এবং তাদের মুখ্য মতাদর্শ। দেখো, ষোড়শ শতাব্দীতে ষোড়শ শতাব্দীতে এই অ্যানাব্যাপটিজম এই সম্প্রদায়ের আবির্ভাব ঘটে। অ্যানাব্যাপটিজম বলতে বোঝায় সেই মতাদর্শকে যে মতাদর্শের মূল কথা ছিল শিশু অবস্থায় বা শৈশব অবস্থায় কাউকে খ্রিস্ট ধর্মে ধর্মান্তরিত করা যাবে না, কাউকে খ্রিস্ট ধর্মে দীক্ষিত করা যাবে না। অনলি প্রাপ্তবয়স্ক, কেবল প্রাপ্তবয়স্ক হলেই তাদেরকে খ্রিস্ট ধর্মে দীক্ষিত করতে হবে। অর্থাৎ তারা প্রাপ্তবয়স্কে ধর্মমত এ দীক্ষিত হওয়ার, খ্রিস্ট ধর্মে দীক্ষিত হওয়ার কথা তুলেছিলেন। অ্যানাব্যাপটিজম এর দ্বিতীয় যে মতাদর্শ আমরা দেখি, সেই মতাদর্শ বিশ্লেষণ করলে বলা যায় যে তারা ছিলেন অহিংস এবং তারা সাধারণত কোনো যুদ্ধে অংশগ্রহণ করতে চান না। তৃতীয়ত, এই অ্যানাব্যাপটিজমের আমরা যে মতাদর্শের পরিচয় পাই তা হলো এই যে যে তারা মানে অ্যানাব্যাপটিস্ট সম্প্রদায়, তারা চার্চ এবং স্টেট এ দুটোর পৃথকীকরণ চেয়েছিলেন। অর্থাৎ চার্চ তার কাজকর্ম করবে, স্টেট তাতে হস্তক্ষেপ করবে না। আবার রাষ্ট্র বা স্টেট কাজ করবে, চার্চ তাতে হস্তক্ষেপ করবে না। তাদের একটা পৃথকীকরণ তারা চেয়েছিলেন। চতুর্থত, এই অ্যানাব্যাপটিস্ট সম্প্রদায় তারা একটা সাম্প্রদায়িক জীবনযাপন পালন করতে চাইতেন এবং তারা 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 তাদের সম্প্রতি তাদের সাম্প্রতিক একটা ঐক্য সংহতি মেনে চলতেন। নেক্সট আমরা যেটাকে বলবো পঞ্চমত, এই অ্যানাব্যাপটিজমের আরও একটি বিশেষ দিক হলো এই যে তারা কিন্তু ওই তথাকথিত বাইবেলের যে কথা বলতেন ক্যাথলিক বা প্রোটেস্টান্টরা, তারা সেই মতে বিশ্বাসী ছিলেন না। তারা একটা স্ট্রিক্ট ইন্টারপ্রিটেশন, ইন্টারপ্রিটেশন অর্থাৎ বাইবেলের একটা সঠিক অনুবাদ তারা চেয়েছিলেন। নেক্সট আমরা যে কথা বলবো, এই অ্যানাব্যাপটিজম যেটা বিশেষভাবে তারা তুলে ধরেছিলেন, অ্যানাব্যাপটিজম আন্দোলনের মূল উদ্দেশ্য ছিল যে কোনো অযুক্তিবাদ বা অযৌক্তিক বিষয়ে তারা বিশ্বাসী ছিলেন না, যুক্তিবাদের ওপর তারা বিশ্বাস করতেন। তৎকালীন সময়ে ওই সামন্ততান্ত্রিক অর্থব্যবস্থার একে দুঃখ তার দুঃখকে তারা অনেকেই যে নিয়তি বলে চাপিয়ে দিতে চাইতেন, তারা সেটা বিশ্বাস করতেন না। তারা বিশ্বাস করতেন যে এটা হচ্ছে একদল ওই একদল অসৎ মানুষের প্রবৃত্তি। তারা চেয়েছিলেন সংস্কারের মধ্যে দিয়ে সাধারণ মানুষের দুঃখ কষ্ট দূর করতে। সুতরাং এই এই অ্যানাব্যাপটিজমের এই মতাদর্শই পরবর্তীকালে খ্রিস্ট ধর্মের সংস্কার সাধনে বা খ্রিস্ট ধর্মের যে সমস্ত সংস্কার আন্দোলন হয়েছিল তাকে বিশেষভাবে প্রভাবিত করেছিল। এই সব দিক দিয়ে যদি বিচার এবং বিশ্লেষণ করা যায়, তাহলে অ্যানাব্যাপটিজমের অবদানকে বা অ্যানাব্যাপটিজমের কৃতিত্বকে কোনোভাবেই অস্বীকার করা যায় না। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ। এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ এবছরের জন্য। So that's all. Thank you for watching and listening. So please comment, share and subscribe to my channel.